তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই বাস্তবসম্মত কিছু গাইডলাইন দেব। সো এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, এক সেকেন্ডও না টেনে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন অল প্রেস করে রাখুন। আমরা মূলত বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের কাছ থেকে শুনে শেয়ার মার্কেটে আসি এবং যখন আমরা এখানে কোনো প্রফিট করতে না পারি বা আমরা আমাদের পুঁজি ইনভেস্ট করে আমরা লস করি, তখন আমাদের কিন্তু একটা ধারণা চলে আসে যে শেয়ার মার্কেট পুরোটাই একটা স্ক্যাম। আসলে বিষয়টা কিন্তু এরকম না, বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। কারণ শেয়ার মার্কেটে অনেকেই কিন্তু শেয়ার মার্কেট বুঝে শুনে বা অ্যানালাইসিস করে, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস বলেন, তারপরে আপনার চার্ট অ্যানালাইসিস বলেন, এগুলি করে যারা এই শেয়ার বিজনেসটা বুঝে শুনে করেন তারা কিন্তু প্রচলিত ব্যাংকে, আমি কিন্তু এখানে সুদী ব্যাংকের কথা বলছি না, যে আমি এখানে ইসলামিক ব্যাংকের কথা বলছি, যে ব্যাংকে আপনারা টাকার
লাভ্যাংশ বা প্রফিট জেনারেট করতে পারতেছেন, তার চেয়ে কিন্তু আপনারা এই শেয়ার মার্কেটে ইজিলি কিন্তু আপনারা কয়েক গুণ বেশি প্রফিট জেনারেট করতে পারবেন। আর এখানে আমাদের দেশে কিন্তু শিক্ষিত বেকার জনগোষ্ঠী কিন্তু প্রচুর। তারা যদি শেয়ার মার্কেটটা ভালো করে বুঝতো বা শেয়ার মার্কেটে অ্যানালাইসিস করার মাধ্যমে ইনভেস্টমেন্ট করতো, তাহলে এদেশে কিন্তু এই শেয়ার মার্কেট করেই কিন্তু বেকার সমস্যা সমাধান করা সম্ভব ছিল। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আরো সুন্দর সুন্দর ইনফরমেশন সামনে আছে। এই ভিডিও সিরিজে আমি আপনাদের সামনে বেশ কিছু ভিডিও শেয়ার করব। এটা মোটামুটি কোর্সের মতো করে আমি একটা প্লে লিস্ট করে দিব শেয়ার মার্কেটের উপরে, মানে শেয়ার মার্কেট গবেষণা করে বা আমি capital institution and financial institution and capital market এই সাবজেক্টটি পড়াশোনা করে যে নলেজটুকু আমি গেদার করেছি তারই আলোকে খুবই বাস্তবসম্মত অ্যানালাইসিস, তারপর ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, বিভিন্ন ধরনের অ্যানালাইসিস দেখানোর মাধ্যমে আমি এই ভিডিও টিউটোরিয়াল সিরিজে অনেক গুরুত্বপূর্ণ কিছু ভিডিও শেয়ার করব আপনাদের সামনে। এই ভিডিওগুলি আপনারা যদি সবগুলো দেখেন, পর্যায়ক্রমে সবগুলি দেখেন, তাহলে শেয়ার মার্কেট সম্পর্কে আপনাদের যে একটা ভ্রান্ত ধারণা, সেই ধারণাটা অনেকাংশে দূর হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর যে শেয়ার মার্কেটটা কি এবং শেয়ার মার্কেটের ভবিষ্যৎ কি এবং বর্তমান অবস্থা কি, এই বিষয়ে ওভারঅল একটা ধারণা দেওয়ার। তো শেয়ার মার্কেট বোঝার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে। সর্বপ্রথম আপনাদেরকে আমি ডিএসইর ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি। তো এখানে দেখেন ঢাকা স্টক এক্সচেঞ্জ, মানে দুইটা স্টক এক্সচেঞ্জ আছে, একটা হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ আর একটা হচ্ছে চিটাগাং স্টক এক্সচেঞ্জ। তো আপনাদের কে আমি এখন ডিএসইর যে মূল যে ওয়েবসাইট সেটাতে নিয়ে আসলাম। তো এই ডিএসইর যে ওয়েবসাইটটা, এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এই শেয়ার মার্কেটে, মানে বিভিন্ন ধরনের শেয়ার কোনটা কি অবস্থা এবং দিনের প্রতিদিনের যে আপডেটগুলি আপনারা এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা দেখতে পারেন। এবং নিচেও দেখেন কতগুলি ট্যাব আছে, আমি পর্যায়ক্রমে এগুলি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো এবং এই ওয়েবসাইটটা আপনারা কিভাবে ইউজ করবেন এটাও আমি আপনাদেরকে দেখাবো। তো দেখানোর আগে আপনাদেরকে share market কি এটা নিয়ে ওভারঅল একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, তো আপনারা সঙ্গেই থাকুন। তো শেয়ার মার্কেটটা আসলে কি? তো একটা কোম্পানি যখন এক্সপান্ড করে, ধরেন একটা কোম্পানি চলতেছে, সে প্রথমে একটা ক্ষুদ্র বিজনেস দিয়ে শুরু করেছে, তারপরে সে আস্তে আস্তে প্রফিট করে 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 একটা পর্যায়ে সে গিয়েছে। মানে আমরা আগে কোম্পানিটা বুঝি। কোম্পানি আপনার মানে তিন ধরনের কোম্পানি আছে। একটা হচ্ছে আপনার মানে লিমিটেড কোম্পানি, আরেকটা হচ্ছে আপনার প্রোপাইটরশিপ কোম্পানি, আরেকটা হচ্ছে আপনার পার্টনারশিপ কোম্পানি। তো এখন আমি বড় থেকে ছোটর দিকে সাজিয়ে বললাম, আপনারা ছোট থেকে বড় দিকেও যেতে পারেন। মানে ছোট আকারে যে বিজনেসটা করা হয় এটাকে প্রোপাইটরশিপ বিজনেস বলা হয়। যেমন এই যে ছোট ছোট দোকানপাট বা ছোট ছোট মানে একজন ব্যক্তি, একজন প্রোপাইটর, একজন মালিক থাকে, যে এটাকে বলা হয় প্রোপাইটরশিপ বিজনেস। আমি একেবারে গোড়া থেকে আপনাদেরকে বোঝাচ্ছি। তারপরে আপনার পার্টনারশিপ বিজনেস, ধরেন ওই প্রোপাইটরশিপ বিজনেসম্যান মনে করলো যে আমার আরেকজন পার্টনার দরকার, আমরা দুইজনে মিলে দুইজনে টাকা ইনভেস্ট করে আমরা একটা বিজনেস করব। তখন ট্রেড লাইসেন্সে কিন্তু আপনার পার্টনারশিপ একটা বিষয় চলে আসে, বিজনেসটা দুইজনে মিলে করছে বা তিনজনে মিলে করছে, পার্টনার মানে পার্টনারশিপ did করে নেয় তারা। তারপরে হচ্ছে আপনার লিমিটেড কোম্পানি। লিমিটেড কোম্পানির ভিতরে আবার আছে আপনার পাবলিক লিমিটেড কোম্পানি, আবার প্রাইভেট লিমিটেড কোম্পানি। তো প্রাইভেট লিমিটেড কোম্পানি হচ্ছে যে ধরেন একটা কোম্পানি আপনার ইয়ার মানে বড় হয়ে গেল এবং সেটার ভিতরে আপনার চেয়ারম্যান, এমডি, ডাইরেক্টর এই বিষয়গুলি চলে আসলো, মানে বড় এক কোম্পানিটা বড় হওয়ার পরে। এবং ধরেন চেয়ারম্যান হলো হাজব্যান্ড, ওয়াইফ হলো এমডি, তারপর সন্তান সন্ততিরা হলো ডাইরেক্টর, অর্থাৎ পরিবারের মধ্যেই যে বা আত্মীয় স্বজনদের মধ্যেই যে কোম্পানিটা সীমাবদ্ধ থাকে সেটা হচ্ছে আপনার প্রাইভেট লিমিটেড কোম্পানি। এবং প্রাইভেট লিমিটেড কোম্পানি করতে গেলে একটা মোয়া থাকতে হবে, মানে মেমোরেন্ডাম অফ আর্টিকেল, এটা আপনার সরকারের কাছ থেকে করিয়ে নিতে হবে এবং লেটার অফ ইনকর্পোরেশন এটার আন্ডারে আসতে হবে।
মানে বিশদ বর্ণনা আছে, আমি সংক্ষেপে বলে দিচ্ছি যে আপনাদেরকে এই কাগজপত্রগুলি করতে হবে, মানে তারপরে ওটার মধ্যে বোর্ড অফ রেজুলেশন তৈরি করতে হবে। তো এটা গেল আপনার প্রাইভেট লিমিটেড কোম্পানি। আর পাবলিক লিমিটেড কোম্পানি যেটা, এটা হচ্ছে আপনার সেই শুধু পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকলো না কোম্পানিটা, কোম্পানিটা পাবলিকলি, শেয়ারগুলি পাবলিকলি চলে আসলো, অর্থাৎ শেয়ার মার্কেটটা শেয়ার মানে কোম্পানিটা শেয়ার মার্কেটে এনলিস্টেড হলো। তো এরই ধারাবাহিকতায় যে কোম্পানিগুলি অ্যাকচুয়ালি পাবলিক লিমিটেড, এই পাবলিক লিমিটেড কোম্পানিগুলি যখন এক্সপান্ড করে, যখন বড় হয়, তো যখন ধরেন তার একটা ব্রাঞ্চ খোলা লাগলো, তার একটা ফ্যাক্টরি আরো আরেকটা ফ্যাক্টরি বা প্রজেক্ট প্লান্ট করা লাগলো, তখন কিন্তু তার টাকার দরকার পড়ে। যেহেতু সে পাবলিক লিমিটেড কোম্পানি, সে তখন টাকাগুলি পাবলিকের কাছ থেকে উত্তোলন করবে। তো পাবলিকের কাছ থেকে টাকা উত্তোলন করার প্রসেসটা হচ্ছে যে ঢাকা স্টক এক্সচেঞ্জ অথবা চিটাগাং স্টক এক্সচেঞ্জ, এই দুইটা স্টক এক্সচেঞ্জে ওই কোম্পানিটার কিন্তু এনলিস্টেড হওয়া লাগবে। তো এনলিস্টেড হওয়ার পর তারা শেয়ার ছাড়বে, শেয়ার ছাড়ার পর আপনার পাবলিকের কাছ থেকে তারা সেই শেয়ারের এগেনিস্টে টাকাগুলি উত্তোলন করবে। তো এখানে কিন্তু আপনার অথরাইজড ক্যাপিটাল বা মার্কেট ক্যাপিটাল এই বিষয়গুলো আছে, এগুলি নিয়ে আমি ধারাবাহিকভাবে আমার ভিডিও সিরিজে আলোচনা করব আপনাদেরকে। তো এখানে অথরাইজড ক্যাপিটালটা হচ্ছে যে আপনার সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, মানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনটা হচ্ছে আপনার এই ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং চিটাগাং স্টক এক্সচেঞ্জের অথরিটি, তারা গভর্নমেন্ট অথরিটি। তো তাদের কাছ থেকে কিন্তু আপনার এই কোন কোম্পানি মানে কোম্পানিটা কত টাকা উত্তোলন করবে, ধরেন 100 কোটি টাকা উত্তোলন করবে, এটা কিন্তু অথরাইজ করাই নিতে হয়। অথরাইজ করার পরে কিন্তু আপনার ধরেন 100 কোটি টাকা অথরাইজ করাই নিল গভর্নমেন্টের কাছ থেকে, সেখানে ধরেন 50 কোটি টাকা
উত্তোলন করলো পাবলিকের কাছ থেকে। যে 50 কোটি টাকা উত্তোলন করলো পাবলিকের কাছ থেকে শেয়ার ছাড়ার মাধ্যমে, সেটা কিন্তু হয়ে গেল তার পেইড আপ ক্যাপিটাল, ঠিক আছে? তো এটা আপনারা শেয়ার কিনতে সময় ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করবেন, করে দেখবেন যে কোম্পানিটার অথরাইজ ক্যাপিটাল কত এবং তার পেইড আপ ক্যাপিটাল কত, এগুলি দেখে আপনারা বুঝে শুনে শেয়ারটা ক্রয় করবেন। তো মানে অনেকটা কোম্পানিগুলো মানে এভাবে টাকাগুলি উত্তোলন করে। যেমন ধরেন আমরা ব্যক্তিগত প্রয়োজনে কার লোন, হোম লোন এগুলি বিভিন্ন ব্যাংক থেকে করি। ব্যাংক থেকে করতে সময় কিন্তু আপনার মর্টগেজ রাখতে হয়, মানে ব্যাংকের কাছে মর্টগেজ দেখাইতে হয় যে আপনি যে একটা কার নিবেন তাহলে আপনার এটার এগেনস্টে আপনার মর্টগেজ কি, মর্টগেজ মানে বন্ধক, আপনি কি বন্ধক রাখলেন। তো তদ্রূপ কোম্পানি আপনি যে পাবলিকের কাছ থেকে টাকাটা উত্তোলন করলেন তখন কিন্তু আপনাকে কিন্তু এই শেয়ারগুলি কিন্তু মর্টগেজ দিতে হবে। মানে শেয়ার মানে কতটুকু শেয়ার, কত সংখ্যা পরিমাণ শেয়ার আপনি ছাড়লেন, এগুলি কিন্তু পাবলিকের সম্পত্তি, পাবলিক কিন্তু কিনে নিল, মানে কোম্পানিটার শেয়ার হোল্ডার হলো। তো আমার মনে হয় যে share market কি এই জিনিসটা সম্পর্কে আপনাদের যে এতদিন কনফিউশন ছিল, কনফিউশনটা কিন্তু দূর হয়ে গেল এই তথ্যের মাধ্যমে। আর শেয়ার মার্কেটে আপনারা দুই ধরনের মার্কেট পাবেন, একটা হচ্ছে প্রাইমারী মার্কেট আর একটা হচ্ছে সেকেন্ডারী মার্কেট। তো প্রাইমারী মার্কেটটা হচ্ছে যে একটা কোম্পানি যখন নতুন এনলিস্টেড হলো, নতুন এনলিস্টেড হওয়ার পর তার তো শেয়ার ছাড়তে হবে, তার মানে প্রত্যেকটা শেয়ারে কিন্তু ফেস ভ্যালু থাকে 10 টাকা। তো এইসব বিষয় নিয়ে কিন্তু আমি ধারাবাহিকভাবে আলোচনা করবো আপনাদের সামনে। মানে প্রথমে আপনারা জেনে রাখেন যে একটা ফেস ভ্যালু থাকে 10 টাকা, ধরেন তারা 1 কোটি শেয়ার ছাড়লো, ঠিক আছে, তাহলে 10 কোটি টাকা সাপোজ, আরো বেশি থাকতে পারে, আপনার 10 কোটি শেয়ার থাকতে পারে, 100 কোটি শেয়ার থাকতে পারে। তো এরকম কিন্তু তারা কতটুকু শেয়ার ছাড়বে, তো এটা কিন্তু প্রথম প্রাইমারী মার্কেটের মাধ্যমে কিন্তু তাদের ছাড়তে হয়। প্রাইমারী মার্কেটে যখন শেয়ারটা ছাড়ে তখন এটার নাম কিন্তু থাকে ipo, মানে initial public offerings, initial public offerings. তো আপনারা নোট ডাউন করে নিতে পারেন। তো এটা কিন্তু আবেদন করতে হয়, মানে একটা শেয়ার, একটা কোম্পানি এনলিস্টেড হচ্ছে তখন কিন্তু সেটা এখানে আবার ক্যাটাগরি আছে, A category, B category, Z category, N category. তো প্রথম যখন কোম্পানিটা শেয়ার মার্কেটে আসে তখন কিন্তু সে এন ক্যাটাগরি থাকে। তো এটা জেনে নেন।
আমি সবকিছু আলোচনা করব, ক্যাটাগরি ওয়াইজ আলোচনা করব, তারপরেও আমি আপনাদেরকে মানে হিন্টস দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো প্রথম যে কোম্পানিটা আছে এটা এন ক্যাটাগরি থাকে। তারপরে পরবর্তী মাসে আপনার এই শেয়ারটার পারফরমেন্স দেখে এবং ফান্ডামেন্টাল দেখে, মানে ফান্ডামেন্টাল মানে হচ্ছে মৌলভিত্তি, মানে কোম্পানিটার ভিত্তি অ্যানালাইসিস করে এই স্টক এক্সচেঞ্জ কোম্পানিটাকে কিন্তু ক্যাটাগরাইজ করে, মানে এ ক্যাটাগরি বি ক্যাটাগরি। মানে এ ক্যাটাগরিটা করে যদি আপনার ওই কোম্পানিটা বছর শেষে ডিভিডেন্ড বা লভ্যাংশ যদি 10% বা তার উপরে দেয় তাহলে সেটা এ ক্যাটাগরি থাকে। আবার বি ক্যাটাগরি হচ্ছে সবকিছুই ঠিক আছে, মানে এ ক্যাটাগরির মতোই ফান্ডামেন্টাল সবকিছু কোম্পানির আছে, কিন্তু তারা ডিভিডেন্ডটা দেয় 5%, তখন সে কিন্তু বি ক্যাটাগরিতে চলে যাবে। আর জেড ক্যাটাগরি যেটা, এটা হচ্ছে তারা ডিভিডেন্ড নিয়মিত দেয় না, ঠিক আছে, কখনো দেয় কখনো দেয় না, এবং সেটা কম দেয়। মানে জেড ক্যাটাগরির কোম্পানিগুলি হচ্ছে মানে জাঙ্ক, এগুলিকে জাঙ্ক শেয়ার বলা হয়। তো এগুলি নিয়ে আমি ধারাবাহিকভাবে আপনাদের সঙ্গে সবকিছু বলবো। তো ওইটাই যে প্রথমে কিন্তু আপনার এটা আইপিও থাকে, প্রাইমারী মার্কেট, আর সেকেন্ডারি মার্কেটটা হচ্ছে এই আইপিও পিরিয়ডটা পার হওয়ার পরে এই শেয়ারটা যখন হাত বদল হয়, যখন বাই সেল হয়, এটা কিন্তু আপনার সেকেন্ডারি মার্কেটে যে বাই সেল হয়, ঠিক আছে। তো এখানে আরো অনেক কিছু আছে, পি রেশিও আছে, ইপিএস আছে, ডিভিডেন্ডের কথা তো বললামই, ডিভিডেন্ড, তারপরে আপনার ন্যাব আছে, নেট অ্যাসেট ভ্যালু, এগুলি নিয়েও আমি আলোচনা করবো, একবারে টু the পয়েন্টে বাস্তবসম্মত আলোচনা করবো আপনার আমি এই ভিডিও সিরিজে। তো একটা ভিডিওতে তো আর সম্ভব না, আমি আজকের এই ভিডিওতে আমি মোটামুটি টাচ করতেছি যে সামনের যে ভিডিওগুলি কি কি বিষয়ের উপরে হতে পারে বা হবে, এই বিষয়গুলি নিয়ে আমি আসবো। তো আপনারা ধৈর্য সহকারে দেখেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনো, প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন এই চ্যানেলটা। তো এই চ্যানেলের মাধ্যমে কিন্তু সবকিছু বাস্তবসম্মতভাবে আপনাদেরকে দেখানো হয়, কোনো ফাঁকি ঝুঁকি নাই। যদিও ভিডিওটা একটু বড় হয়, এখন বোঝানোর স্বার্থে কিন্তু বড় করতে হয়, টিউটোরিয়াল ভিডিও কিন্তু ছোট আকারে করলে কিন্তু সেটা বুঝে আসবে না। তো আপনারা দেখতে থাকুন। কোম্পানি দিক থেকে যখন আপনারা দেখবেন তখন কিন্তু কোম্পানি আইপিওর মাধ্যমে কিন্তু সে টাকাটা উত্তোলন করে নিল।
আর সেকেন্ডারি মার্কেটে সেই শেয়ারটা যখন ম্যাচিউরড হয়ে গেল, মানে বিক্রিযোগ্য হয়ে গেল, তখন কিন্তু আপনি আমি সেই শেয়ারটা কিন্তু একজনে একজনে বাই করে, আরেকজনে সেল করে, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু শেয়ারটা কিন্তু আপনার লাইভ হয়ে যায়। তো আমার মনে হয় বুঝতে পেরেছেন যে প্রাইমারি মার্কেট থেকে সেকেন্ডারি মার্কেটের যে ট্রান্সফর্মটা, মানে এটা আমি আবার আপনাদেরকে বলি যে আইপিও ছাড়ার মাধ্যমে মানে গভর্নমেন্টের কাছ থেকে যে কোম্পানি অথরাইজ ক্যাপিটাল পাশ করিয়ে নিল, সে টাকাটা সে আইপিও ছাড়ার মাধ্যমে পাবলিকের কাছ থেকে কিন্তু উঠিয়ে নিল, টাকাটা নিয়ে নিল। নেওয়ার পরে সেটা কিন্তু ম্যাচিউরড হবে একটা সময় যে পরে, যে বা ধরেন এক মাস পরে বা 21 দিন পরে সেই আইপিওটা যখন ম্যাচিউরড হয়ে যায়, তখন এটা কিন্তু পাবলিক কিন্তু হাত বদল করে। ধরেন মিস্টার এ আইপিও কিনেছিল, মিস্টার বি আবার সে আইপিও কিনে নাই, সে বা মানে বিও অ্যাকাউন্ট খুলে সে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চাচ্ছে, তখন সে কিন্তু মিস্টার এ এর যে বিক্রিকৃত শেয়ারটা, ওই শেয়ারটা কিন্তু আবার মিস্টার বি কিন্তু কিনে নিল। তো এইভাবেই কিন্তু আপনার শেয়ার মার্কেটে লেনদেন চলতে থাকে, মানে শেয়ার হাত বদল হতে থাকে, হাত বদল। এই হাত বদলের মাঝে কিন্তু অনেক উত্থান পতন আছে। একবার মার্কেট বুলিশ হয়ে যায়, বুলিশ মানে উপর দিকে উঠে যায়, আবার মার্কেট বিয়ারিশ হয়ে যায়, আবার নিচের দিকে উঠে যায়। তো এই প্রসঙ্গে আমি আরো একটা কথা বলে রাখি, যেহেতু আজকের এই ভিডিওটা ইন্ট্রোডাক্টরি ভিডিও, আপনাদের শেয়ারটাকে কিন্তু আপনারা সব সময় বাই করবেন যখন মানে প্রাইসটা লো থাকবে, অর্থাৎ শেয়ার কিনতে সময় কিন্তু আপনাদের জিতে কিনতে হবে, আর বিক্রি করতে সময় কিন্তু আপনাদের জিতে বিক্রি করতে হবে। তো খেয়াল করেন যে আপনি কিনতে সময় যদি কম দামে কিনতে পারেন তাহলেই তো আপনি জিতলেন, আর যদি বিক্রি করতে সময় আপনি বেশি দামে বিক্রি করতে পারেন তাহলে তো আপনি জিতলেন। মানে এই জিনিসটা, অর্থাৎ এখানে আপ ট্রেন্ড আছে এবং ডাউন ট্রেন্ড আছে। মানে যখন শেয়ারটা ডাউন ট্রেন্ডে থাকবে তখন কিন্তু আপনার বাই করার সময়, আর যখন আপ ট্রেন্ড হয়ে যাবে তখন কিন্তু সেল করার সময়। তো এখানে কিন্তু আপনার অনেক কিছু বুঝতে হবে, অনেক ইন্ডিকেটর আছে, এখানে আরএসআই আছে, তারপরে মুভিং এভারেজ ইন্ডিকেটর আছে। তো এই ইন্ডিকেটরগুলি নিয়ে কিন্তু আমি পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব যে আরএস কতর মধ্যে থাকলে আপনি শেয়ারটা কিনবেন, পি রেশিও বেশি থাকলে ভালো না কম থাকলে ভালো, তারপরে ইপিএসটা কি মানে আর্নিং পার শেয়ার, এবং ইপিএস বেশি থাকলে ভালো না কম থাকলে ভালো, তারপরে ন্যাভ বেশি থাকলে ভালো না কম থাকলে ভালো, ডিভিডেন্ড
সে দিচ্ছে কিনা, নিয়মিত দিচ্ছে কিনা, কোম্পানির বিভিন্ন ধরনের নিউজ। তো এই পুরো বিষয়টা নিয়ে কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে ট্রেন আপ করার চেষ্টা করব মোটামুটি। তো আপনারা আমার সঙ্গেই থাকেন কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কিন্তু আমি আশা করতেই পারি আপনাদের কাছ থেকে, আর শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে। তো দেখতে থাকুন। তো আপনারা যদি শেয়ার মার্কেট সম্পর্কে ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনাদের কিন্তু এই ঢাকা স্টক এক্সচেঞ্জ PLC মানে এই ওয়েবসাইটটা কিন্তু মোটামুটি আপনাদের একটা মানে বোঝা লাগবে। মানে আপনারা কিন্তু এইটা ওয়েবসাইটটা নিয়ে কিন্তু মোটামুটি আপনাদের একটা রিসার্চ করা লাগবে যে এই ওয়েবসাইটটা আসলে কি ইন্ডিকেট করেছে। এখানে দেখেন যে এখানে যে গ্রাফটা খেয়াল করেন, এটা হচ্ছে আপনার ডেইলি ইন্ডেক্স, মানে এই শেয়ার মার্কেট কিভাবে মানে উত্থান পতন হয়েছে দেখেন, উপরে উঠে গেছে আবার নিচে নামছে, উপরে উঠে গেছে, এরকম একটা গ্রাফ কিন্তু সে নির্দেশ করেছে। মানে এটা হচ্ছে ডেইলি ইন্ডেক্স। আর DX30 মানে DX30 মানে এই কোম্পানিগুলি খুবই ভালো, মানে ভালো করছে, তারা পারফরমেন্স ভালো করতেছে। ধরেন একটা ক্লাসের মধ্যে আপনার 100 স্টুডেন্ট আছে, এর মধ্যে ধরেন 10 জন স্টুডেন্ট খুব ভালো করতেছে, তো তাদেরকে কিন্তু সবাই কিন্তু চিনবে বা তাদের কিন্তু মানে একটা মানে সম্মানটা কিন্তু অন্যরকম থাকবে। এই যে এরকম কিন্তু এই 350 কোম্পানি বা তার প্লাস, মানে নতুন নতুন আরো কোম্পানি চলে আসতেছে, তো আমরা 350ই বলে থাকি যে 350 কোম্পানি কিন্তু এনলিস্টেড, মানে 350 প্লাস আর কি। তো এর মধ্যে কিন্তু DSX মানে DSX 30, ঠিক আছে, মানে এই 30টা কোম্পানি কিন্তু প্রথমে তারা এখানে দেখিয়েছে। তারপরে দেখেন DSS মানে সরি এখানে DS30 কিন্তু উল্লেখ করা আছে, এই যে DS30 মানে এই 30টা কোম্পানি কিন্তু অনেক ভালো ভালো করেছে, ঠিক আছে। এখানে এগুলো আমি ডিটেল বলবো আপনাদেরকে। আর এখানে DSS যেটা, এটা হচ্ছে শরিয়া, মানে অনেক সময় দেখেন মানে আমাদেরকে পরকালের চিন্তা তো করতে হবে যে মানে শেয়ার মার্কেটে ধরেন যে 300 কোম্পানি আছে, তো এই কোম্পানিগুলি সবাই কিন্তু আপনার শরিয়া ভিত্তিক কোম্পানি না, এখানে শরিয়া ভিত্তিক কোম্পানি কিন্তু আলাদা আছে, মানে ইসলামী শরিয়া বোর্ড দ্বারা পরিচালিত। মানে এখানে যে মানে যে টাকাটা ধরেন আপনি একটা কোম্পানি কিনলেন, সেই কোম্পানিটা সরাসরি সুদি বিজনেস করে, ধরেন ব্যাংক, কনভেনশনাল ব্যাংক, তো ব্যাংকের শেয়ার যখন কিনলেন তখন কিন্তু আপনি কিন্তু সেই সুদকে কিন্তু প্রমোট করলেন বা সেখান থেকে কিন্তু এই করলেন। যারা শরিয়া পথে চলতে চান, শরিয়া ভিত্তিক কোম্পানিগুলি চলতে চান, তারা কিন্তু এই শরিয়া ভিত্তিক DSS এর আন্ডারে যে কোম্পানিগুলি, এই কোম্পানিগুলি চুজ করতে পারেন।
তো এই বিষয়ে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। যেমন ইসলামী ব্যাংকের শেয়ার আছে, তারপরে ইসলামী ব্যাংক বাংলাদেশ, এটাই কিন্তু ইসলামী ব্যাংক না, মানে ইসলামী শরিয়ার উপরে চলে এরকম আল আরাফা ইসলামী ব্যাংক আছে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আছে, এরকম যে ব্যাংকগুলি আছে এই ব্যাংকের শেয়ারগুলি আপনারা কিনতে পারেন, এগুলি শরিয়া ভিত্তিক। তারপরে ফার্মাসিউটিক্যালস আছে, বা এখানে সেক্টর ওয়াইজ আপনার ইঞ্জিনিয়ারিং সেক্টর আছে, বিভিন্ন সেক্টর আছে। তো এই আজকের এই ভিডিওতে এরকম আমি টেকনিক্যাল যে অ্যানালাইসিস, সেই টেকনিক্যাল অ্যানালাইসিসে যাব না, আজকে আমি ওভারঅল একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম ভিডিওতে। তো আজকের ভিডিওটি আমি শেষ করে দেব। তো শেষ করার আগে আমি আজকের এই ভিডিওটার একটা সামারি বলতে চাই যে আপনারা এই জিনিসটা নিশ্চয়ই ক্লিয়ার হয়েছেন যে শেয়ার মার্কেটটা কি। অ্যাকচুয়ালি শেয়ার মার্কেটটা মানে দুই ধরনের মার্কেট আছে এখানে, একটা প্রাইমারী মার্কেট আর একটা হচ্ছে সেকেন্ডারী মার্কেট। তো প্রাইমারী মার্কেটের সঙ্গে কিন্তু কোম্পানি সরাসরি একটা সংযোগ আছে, মানে তারা আইপিও ছাড়ে, আইপিও ছাড়ার মাধ্যমে তারা টাকাটা উত্তোলন করে। আর সেকেন্ডারি মার্কেটে কিন্তু কোম্পানির কোনো সরাসরি কিন্তু সংযুক্তি নাই। সেকেন্ডারি মার্কেটে কিন্তু যে কেউ শেয়ার কিনতে পারে, বিক্রি করতে পারে। আর প্রাইমারী মার্কেটে কেউ যদি শেয়ার নাও কিনে, সে কিন্তু সেকেন্ডারি মার্কেটে যে শেয়ার কিনতে পারবে, বিক্রি করতে পারবে। আর প্রাইমারী মার্কেটে কিন্তু শেয়ারটা শুধু গ্রাহকরা কিনে, মানে প্রথম যে শেয়ারটা যে অফার করে এটা কিনে, কিন্তু প্রাইমারী মার্কেটে কিন্তু শেয়ার বিক্রি করা যায় না। শেয়ার বিক্রি করতে হলে সেটা ম্যাচিউরড হওয়ার পরে আপনার সেকেন্ডারি মার্কেটে আসতে হবে। তো ব্যাপারটা এরকম না যে শেয়ার মার্কেট শুধু এই বাংলাদেশেই আছে, শেয়ার মার্কেটটা কিন্তু বাংলাদেশে না, বিশ্বের প্রত্যেকটা দেশেই কিন্তু এই শেয়ার মার্কেট আছে। এবং এই শেয়ার মার্কেটটাই কিন্তু ওই দেশের অর্থনীতির চাকাটাকে কিন্তু সচল রাখে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এটা ওই যে আমি প্রথমে ভিডিও শুরুতে বলেছিলাম যে এই সম্পর্কে প্রপার গাইডলাইন নাই আমাদের দেশে, এবং মানুষ এখানে মানে বাংলাদেশে কিন্তু মানে অশিক্ষিত মানুষই কিন্তু বেশি, ঠিক আছে। তো ইদানিং কিন্তু কাগজে কলমে শিক্ষিতের হার কিন্তু দেখা যাচ্ছে যে 60%-এর উপরে, কিন্তু প্রপার শিক্ষিত মানুষ কিন্তু নাই যে এই শেয়ার মার্কেটটা বুঝবে, ঠিক আছে। শেয়ার মার্কেট কিন্তু অনেকেই বুঝে না, অনেকেই বোঝে না। অনেক মাস্টার ডিগ্রি পাশ করা মানুষ আছে, অনার্স পাশ করা মানুষ আছে, তারা কিন্তু শেয়ার মার্কেটটা বুঝে না বা বুঝতে চায় না। তারা কিন্তু মনে করে যে শেয়ার মার্কেটটা হচ্ছে একটা গ্যাম্বলিং এর জায়গা, এই জায়গায় কেউ যদি ভুল করে একবার ইনভেস্ট করে ধরা খায়, সে কিন্তু মার্কেটে কিন্তু একটা রিউমার ছড়ায়, সে কিন্তু করে যে শেয়ার মার্কেট মনে হয় পুরোটাই স্ক্যাম, এখানে প্রফিট করা যায় না, এটা মোটেও কিন্তু তা না। যদি শেয়ার মার্কেট যদি আসলে খারাপ হতো, এটা কিন্তু বিশ্বের সব দেশে থাকতো না, ঠিক আছে? মানে শেয়ার মার্কেট বুঝে শুনে এখানে কিন্তু আসতে হবে। মানে এখানে আপনার ওই যে বললাম যে আমি বারে বারে বলার চেষ্টা করতেছি যে এখানে আপনাদের টেকনিক্যাল অ্যানালাইসিস জানতে হবে। আবার ভালো করে শুনে রাখুন, টেকনিক্যাল অ্যানালাইসিসটা জানতে হবে শেয়ারটার, তারপরে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস জানতে হবে, মানে এই দুইটাই। তারপর চার্ট সম্পর্কে আপনার ভালো একটা আইডিয়া থাকতে হবে এবং বিভিন্ন ধরনের ইন্ডিকেটর, এখানে কিন্তু প্রচুর ইন্ডিকেটর আছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে আরএসআই মুভিং ইন্ডিকেটর। এই ইন্ডিকেটরগুলি দেখে কিন্তু আপনি শেয়ারটার বাই সেল অর্ডার দিবেন। এবং এখানে আপনাদের কিন্তু আমি শেষে যেহেতু ভিডিও শেষ করে দিব, আবার সামারাইজ করে দিচ্ছি, তো আপনারা যদি ভিডিওটা মনোযোগ দিয়ে শুনেন, আমার মনে হয় শেয়ার মার্কেট সম্পর্কে যে আপনাদের একটা কনফিউশন ছিল এতদিনের, এই কনফিউশনটা দূর হয়ে গেছে। তো ইন্ডিকেটর যেটা বলতেছিলাম যে ইন্ডিকেটরটার মাধ্যমে কিন্তু আপনারা এখানে কখন বাই করতে হবে, কখন সেল করতে হবে, মানে এটা হচ্ছে ঘড়ি, যে ঘড়ির কাঁটা যে ঘুরতেছে, ঘড়িটা দেখে কিন্তু আমরা বুঝি যে এখন এই সময়টা, এখন খাওয়ার সময় হয়েছে, এখন গোসলের সময় হয়েছে, এখন ঘুমের সময় হয়েছে, ঠিক আছে? তো এরকম শেয়ার মার্কেটে কিন্তু এরকম ইন্ডিকেটর বা ঘড়ি সেট করা আছে, যে এগুলি কিন্তু দেখে আপনার কিন্তু বুঝতে হবে। এবং এখানে আপনার আরো একটা বিষয় বলে রাখি, যেহেতু এটা ইনফরমেটিভ ভিডিও, আমি এখানে কোনো কার্পণ্য করবো না ইনফরমেশন দিতে, যে আপনাদের কিন্তু এখানে স্টক লস সেট করতে হবে। যে একটা শেয়ার কিনলেন, কেনার পরে আপনার কিন্তু সর্বপ্রথম একটা ধরেন আপনি 100 টাকা দিয়ে শেয়ার কিনলেন, মানে আপনার কিন্তু মাথায় রাখতে হবে যে আমি এখানে আমার 2 টাকা বা 5 টাকার মধ্যেই কিন্তু আমার লসটা দিব, আমি কিন্তু 95 টাকার নিচে কোনোভাবেই যেন আমার লসটা না যায়। তো এই স্টক লসটা সেট করতে হবে, আর শেয়ারটার দাম বাড়ার সাথে সাথে কিন্তু বিক্রি করে দিতে হবে। আর ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনাদের এটা লং টাইম একটা প্রসেস নিতে হবে, 3 মাস, 6 মাস, 1 বছর। তো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনাদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা বুঝে ফেলতে হবে, যে মানে কোম্পানিটা সম্পর্কে আপনার একটা ভালো একটা আইডিয়া থাকতে হবে যে কোন কোম্পানিতে আপনি লং টাইমের জন্য ইনভেস্ট করতেছেন, তারা ডিভিডেন্ড দেয় কিনা, তাদের পি রেশিও কম কিনা, ইপিএসটা ভালো কিনা, এসব দেখে কিন্তু শেয়ারটা কিনতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে, আর যে বললাম যে টিউটোরিয়াল সিরিজ করব, তো আমি পর্যায়ক্রমে একটা টিউটোরিয়াল সিরিজ করে দিব আপনাদের জন্য, যেন আপনারা শেয়ার মার্কেটটা বুঝে শুনে এখানে এসে যেন আপনাদের লস না হয়, অ্যাটলিস্ট লসটা যেন না হয়। আমার ভিডিওটা যদি আপনার পুরোটা দেখেন যে শেয়ার মার্কেটে আপনি যা লাভ করতে পারেন বা না করেন, অন্তত যেন আপনার লস না হয়, ঠিক আছে? মানে আপনি একটা বিজনেস করতে যেয়ে যদি আপনার লসটাকে আপনি দিতে পারেন, গার্ড দিতে পারেন, বা লসটাকে আপনি যদি রিডিউস করতে পারেন বা লসের মাত্রাটা জিরোতে আনতে পারেন। মানে বিজনেস মানে তো লাভ লস, ঠিক আছে, কিন্তু কতটুকু লস করবেন, তো আমার ভিডিওগুলি দেখলে কিন্তু আপনারা অন্তত লসের পরিমাণটা আপনাদের কম থাকবে। তো thank you for watching, আল্লাহ হাফেজ।